আয়া পড়ছি ভাই, আয়া পড়ছি, আয়া পড়ছি, অনেক কষ্ট হয়েছে। ও ভাই রে ভাই, ভাই আয়া পড়ছি। এনে আর বন্ধ হইব না, পানি কমতে নে। যে জায়গায় বন্ধ হওয়ার কথা ছিল এটা পার হয়ে গেছি। না না, ক্যামেরা রানিং। এই দেশের অবস্থা। আর রাস্তার কাজ চলতেছে, কাজ টাজ সব গেছে বন্ধ হইয়া। ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি অগ ব্যবসায়ীতে ভালো হইছে, পানি উঠছে না, অগ ব্যবসা ভালো হইছে। একজনই 50 টাকা খাইছে। এনে গর্ত এলো কইতে, ওই গর্তটা। ও ভাই, ও ভাই, এই রোদে ভিতরে বিড়ি খেলে মাথা ঘুরাইবো। হ্যাঁ, রোদে ভিডিও করা তো আল্লাহ ভাই, দিলা তো শেষ কইরা 12টা বাজাই দিছে, বাড়ি দিছে, পানি বাড়ি দিছে। এই বাসা কোথায়? বাসা কোথায়? এখানে শ্যাম্পু আছে? শ্যাম্পু আছে? শ্যাম্পু?
শ্যাম্পু
হ্যাঁ, কি আছে?
কিচ্ছু না।
সাবান আছে?
হ্যাঁ,
সাবানও নাই। শ্যাম্পু সাবান ছাড়া গোসল করে?
গোসল করে না, গাও দুই গাও।
তাহলে গাও দো জুতা দিয়া।
আমাদের সাবান
এটা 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 কি সোফার কাজ করতেছে? সাবান একটা ডুব দাও, একটা ডুব দাও যদি।
ভিডিও করতেছে এটা দিয়া।
হ্যাঁ, একটা ডুব দাও। ও কঠিন কঠিন, অস্থির হইছে ডুবটা। আইয়ো হেইয়ো,
লাগে দেখাতে। আঙ্কেল দেখাতে লাগবো, দেখাতে লাগবো।
হ্যাঁ ধাক্কা দিলে খারাপ, দিয়ে একটা স্টার দিয়ে দিয়ে হয়নি, দিয়ে একটা বাত্তি মেরে স্টার হয়নি।
হ্যাঁ,
খারাও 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 খারাও,
10 টাকা দিলাম করে 10 টাকা করে দিয়েন, দোয়া করবো মধ্যে দিয়ে
এতক্ষণ আইছিলাম, গাড়ি একটা আয়া পানির বাইরে দিছে আর ঢুকছে।
এই আপনি উঠে আপনি উঠেন
ঠেলা জানা লাগবো না, আমার বন্ধু আইতেছে।
তো আইবার আগে আমরা দিয়ে দিই। তো কম খানা খাওয়া বড় ভাই মনে মানুষ আর এটা খায়া লই মানুষ তোমারটা দেওয়া লাগবে না ভাই।
আহা গো, আহা গো ভাই, ভাই, আহা আহা আহা,
সাগর পারে আমার মাতাল মাতাল লাগে।
মাথা মাথা লাগে।
আরে ভিডিও করতাছ?
হ হ হ, তোরা তো বাইরাও, তোর তো দেখা জীবন ইউটিউবে। তখন দুজনে কি ভাত খাস নাই? শরীরে তো শক্তি নাই দেখা যায়।
খাইছি না মানে?
খাইছস?
হ্যাঁ,
কি দিয়া ভাত খাইছস?
গরু গোস্ত দেখা খাইছে,
গরুর গোস্ত ধাক্কা তো এটা না রে ভাই, গরুর গোস্ত খাইলে তো আরো জোরে ধাক্কা দিতি।
গরু লাগতো না
50 50 100। কিরে ভাই, কদ্দুর পর্যন্ত পানি দে রে? হ্যাঁ, সামনে পানি মারছে আমারে।
ভাই বহুত পানি। ও সামনে যাইবা,
সামনে গেলে আরো পানি না?
সামনে যাইবা 1 ঘন্টা পানি শেষ।
সামনে ওই দোকান বন্ধ পানি নাকি?
আর পানি আর।